আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু আজকে আমরা আলোচনা করব স্বপ্নে সিংহ দেখলে কি হয় আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সিংহর মুখামুখি মুখামুখি যদি আপনি হতে দেখেন এটার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা কোনো অসুস্থ ব্যক্তির কবলে পড়বে মানে অসুস্থ ব্যক্তির সেবা করতে করতে তার সময় শেষ হবে কারা মতে ঝগড়ার আলামত সিংহের মাংস খেতে দেখা এটা মাল অর্জন করবে সে বিজয়ী হবে। যদি কেউ মানে পুরুষ সিংহের মাংস খেতে দেখে সে বিরাট সাম্রাজ্যের অধিকারী হবে সিংহের কামড় শত্রুর ধন সম্পদ বোঝায় সিংহের মাথা কর্তন করা বাদশাহী ও রাজত্ব বোঝায় স্বপ্নে সিংহ চড়ানো অত্যাচারী জালেম বাদশার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব বুঝিয়ে থাকে স্বপ্নে সিংহ কাউকে পরাস্ত করলে সে জরে আক্রান্ত হবে কেননা সিংহ সর্বদা জরাক্রান্ত থাকে স্বপ্নে সিংহ যদি কারো উপর আক্রমণ করে এবং সে মুশকিল না কর মুশকিল সে সিংহ যদি কারো উপর মানে আক্রমণ করার পর সেই সিংহ তার কোনো মুশকিল করছে না কোনো ঝামেলা করছে না তো এক্ষেত্রে কখনো সাথে তার কমে যাবে সিংহের উপর আরোহণ করতে দেখা বিপদগ্রস্ত হওয়ার আলামত বুঝতে হবে এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আছে আমাদের চ্যানেলে আপনারা দেখবেন ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন আমার চ্যানেলের আমারিফাইড চ্যানেল ক্লিক করলে পেজার আইডি আসবে এই লিঙ্কে ক্লিক করলেই পাবেন আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষ আমার নামে বিভিন্ন আইডি পেজ খুলে ভরে ফেলেছে সাবধানে আমার নাম আর ছবি থাকলে ওটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ